আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আমার রাজহাঁসকে কুচে বসাবো। আমার রাজহাঁস, যেটা আপনারা জানেন যে একটা রাজহাঁস ডিম দিচ্ছে আগে থেকে, মানে অনেক দিন আগে থেকে ডিম দেওয়া শুরু করছে। তো সেই রাজহাঁসটাকে আজকে কুচে বসে দেব। আর একটা বাকি আর একটা যে রাজহাঁস আছে ওটাও ডিম পাড়তেছে, ওটা এখনও কুচে হয়নি। তো যেটা কুচে হয়ে গেছে কাল থেকে ও বসে আছে। তো ওকে আজকে কুচে ভালোভাবে বসে দেবো ডিম দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি একটা খাঁচার ভিতরে ভালো করে পল দিয়ে দিচ্ছি, যেটাকে খড় বলে, খড়। খড়গুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি গোল করে, যাতে ওর ডিমে তা দিতে সুবিধা হয়, মানে ভালো মতো জায়গাটা গরম থাকে, উষ্ণ থাকে। সে সেভাবে করে জায়গাটা করে দিচ্ছিলাম। তো এই তো সামনে দেখতে পাচ্ছেন ডিম, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। ডিমগুলো অনেক বড় বড় রাজহাঁসের ডিম, যারা দেখেননি কোনোদিন তারা দেখেন। সবাই মাশাল্লাহ বলে যাবেন, কেউ নজর দেবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, সবাই মাশাল্লাহ বলবেন। তো এই রাজহাঁসটা আমার মোট 12টা ডিম পারছিল, সেই 12টা ডিম দিয়ে আমি ওকে কুচে বসে দিচ্ছি। এখানে মোট 12টা ডিম আছে। সবগুলো ডিম আমি ভালোভাবে সাজিয়ে এখানে বসে দিলাম। তো এখন এই ঝাঁকাটা আমি ঘরের ভেতরে রেখে দেব, যাতে হাঁসটা ওখানে গিয়ে আবার বসে। এভাবে সুন্দর করে বসে দেবো। আর চারপাশে তিনটা ইট দিয়ে দিছি, যাতে এটা মানে হাঁস যখন ওটা, যেহেতু হাঁস ভারী জিনিস, অনেক ওজন হাঁসের, এখানে উঠতে ঝাঁকাটা যাতে উল্টে পড়ে না যায়, তাই আমি ভালো করে ইট দিয়ে দিলাম তিন পাশে। এখন হাঁসটাকে ধরে নিয়ে যেয়ে ওখানে মানে ওই খাঁচার ভেতরে দিয়ে দেব। তো এত দেখতে পাচ্ছেন হাঁসটাকে ছেড়ে দিলাম, ও সোজা গিয়ে ডিমের উপরে বসে গেল। অনেকেই জানেন না যে রাজহাঁসের ডিম থেকে বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে। তো রাজহাঁসের ডিম থেকে বাচ্চা ফুটতে এক গুণে 30 দিন সময় লাগে, একদম 30 দিনের মাথায় বাচ্চা ফুটে যাবে। তো এদিকে আমার গরুটা চাইয়ে রয়েছিল খাওয়ার জন্য, তো ওকে একটু খড় দিয়ে দিলাম।
আর একটু আদর করে দিলাম। দেখতে দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার গরুটা অনেক বড় হয়ে গেছে। যারা আগে থেকে ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে গরুটা কত বড় হয়েছে। তো সবাই মাশাআল্লাহ বলে যাবেন, কেউ আমার গরুটার দিকেও নজর দেবেন না, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো এইদিকে গরুটাকে খাবার দিতে দিতে হঠাৎ আমার একটা মুরগি চিল্লাচিল্লি করতেছে দেখতেছি। তো ওটা বাচ্চাওয়ালা মুরগি ছিল, মুরগির সাথে অনেকগুলো বাচ্চা ছিল, তাই দৌড়ে আসলাম। তো হয়তোবা বেজি বা অন্য কিছু কোনো কিছু আসছিল, যার কারণে মুরগিটা চিল্লাচিল্লি করতেছিল। তাই আসলাম দৌড়ে, এসে দেখি মুরগিটা নিচে জঙ্গলের ভেতর। তো মুরগিটাকে আবার খেদায় খেদায় নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে একটা বাচ্চা দেখলেন দৌড়ে আসলো, পরে ছাড়া পড়ছিল, সেটা সেই খড়ের পালার ভিতরে লুকিয়ে পড়ছে। তো ওটা আর বের হচ্ছে না, চেষ্টা করলাম বের করার, তো ওটা আর বের হচ্ছে না, কোথায় যে লুকিয়ে গেছে আমার মানে নাগালের বাইরে, দেখতে পারলাম না। খুঁজলাম কিন্তু খুঁজে পেলাম না বাচ্চাটা যে কোথায় লুকিয়ে পড়লো। নাই, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এদিকে আবার তাহলে ওই মুরগিটাকে আবার খেদে খেদে নিয়ে আসতে হবে এখানে। তো এখন এই মুরগিটাকে আবার খেদায়া নিয়ে যাচ্ছে ওখানে, যাতে মুরগির ডাক শুনে বাচ্চাটা বের হয়ে আসে, যেখানে লুকাইছে ওখান থেকে বের হয়ে আসে। তাই মুরগিটাকে আবার খেদায় খেদায় নিয়ে যাচ্ছি ওই দিকে, ওই খড়ের পালার দিকে। দেখতে পাচ্ছেন ও শয়তানি যেতে যাচ্ছে না, তো আবার খেদে খেদে নিয়ে যাচ্ছি। বাচ্চাটাকে তো আর ছেড়ে আসা যাবে না। তো এদিকে নিয়ে আসার পরে বাচ্চাটা বের হয়ে গেছে। তো এখন মুরগিটাকে বাড়ির দিকে তাড়িয়ে দেবো, বাড়িতে নিয়ে যাব। এখানে থাকলে সবগুলো বেজি নিয়ে যাবে। তো এদিকে আমার হাঁসগুলো বাড়িতে ফিরতেছে সন্ধ্যাবেলা যেহেতু এখন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে।